Hello friends, welcome back to our channel Bristi's kitchen. বৃষ্টির কিচেনে সবাইকে স্বাগত। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকের রেসিপি হলো তালের পাটিসাপটা। এখন তালের সিজন চলেই এসেছে প্রায়, মাঝে বাজারে পাওয়াও যাচ্ছে দু একটা। তো আমরা অনায়াসেই বানিয়ে ফেলতে পারি তালের পাটিসাপটা। আমরা এমনি পাটিসাপটা খেয়েছি, কিন্তু তালের পাটিসাপটা আমরা খেয়েছি কি? তবে তোমরা একবার ট্রাই করে দেখো। আমি তোমাদের রেসিপিটা দিয়ে দিলাম, তোমরা অবশ্যই রেসিপিটা ফলো করে আবার ট্রাই করে দেখো। খুবই খুবই সুন্দর খেতে, অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। তো আমি রেসিপিতে যাওয়ার আগে আমি যেমন রোজকার মতো বলি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো, প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে আমাকে একটু সাপোর্ট করো। আর আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য জানাই অসংখ্য ভালোবাসা আর আন্তরিক অভিনন্দন, আন্তরিক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো চলো আর বেশি কথা বলবো না, আমরা চলে যাই মূল উপকরণে, মূল রেসিপিতে। চলো তোমরা দেখতে থাকো বৃষ্টির কিচেনে তালের পাটিসাপটা। তালের পাটিসাপটা বানাতে আমরা কি কি নিচ্ছি দেখো, খুবই সামান্য উপকরণেই তালের পাটিসাপটাটা হোক আমরা বানিয়ে নিতে পারবো। তো চলো কি কি তালের পাটিসাপটা বানাতে আমরা কি কি নিচ্ছি সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 250 গ্রামের মতো হবে ময়দা নিয়েছি। একটা বড় বাটির 1 বাটি নারকেল কোড়ানো নিয়েছি পুরের জন্য, 1 বাটি চিনি আর 1 চামচের মতো, 1 চামচের থেকে কম নুন নিয়েছি। একটু চালের গুঁড়ি নিয়েছি অল্প পরিমাণে, হাফ কাপেরও কম চালের গুঁড়ি নিয়েছি। আর মূল যেটা উপকরণ তালের পাল্প, তালের শাঁসটাকে আমরা কুড়ে নিয়েছি। এটা তালের শাঁস, এটাকে আমরা কুড়িয়ে নিয়ে নিয়েছি। রান্নাটা আমার সাদা তেলেই করব, খুব অল্প তেল লাগবে, একদম অল্প তেল লাগবে, জাস্ট একটু ব্রাশিং করার জন্যই তেল লাগবে, নামমাত্র তেল লাগবে, আর পরিমাণ মতো জল। তো চলো এরপর আমি কিভাবে বানাই তোমরা এটা দেখতে থাকো। এখন যে ময়দাটা নিয়েছি, ময়দাটাতে আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো, বেশি নুন দেবো না, অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। হাফ টিস্পুনের মতো নুন দিয়ে দিয়েছি। আর দেবো এখানে যে চিনিটা নিয়েছিলাম, হাফ বাটি চিনি দিয়ে দেবো, এর অর্ধেকটা চিনি দিয়ে দেবো। আর দেবো চালের গুঁড়িটা, চালের গুঁড়িটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার যে তাল শাঁসটা নিয়েছি সেই তাল শাঁসটাকে ভালো করে হাত দিয়ে পুরো মেখে নেব। পুরো তাল শাঁসটাই আমরা নিয়ে নেব। এতে যত তাল শাঁসটা দেবো তত স্বাদটা বেশি ভালো লাগবে।
এই তালশাঁসটাকে আমরা অল্প জল দিয়ে জল দিয়ে মাখতে থাকবো, বেশি জল দেবো না একসাথে, অল্প জল দিয়ে দিয়ে মাখতে থাকবো। একটা ব্যাটার বানিয়ে নেব। তো চলো এটাকে মাখতে থাকি, তারপর আবার ফিরে আসছি। অল্প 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 জল দিয়ে আমরা এটাকে মাখতেই আছি। এখন এটাকে পাতলা হবে, একদম খুব জলের মতো পাতলা নয়, আবার খুব গাঢ়ও নয়। এটাকে আমরা অল্প অল্প জল দিয়ে এইভাবে মাখতে থাকবো। আবার জল দেব, এইভাবে জল দিয়ে জল দিয়ে এটাকে মাখতে থাকবো। দেখো ব্যাটারটা আমার পুরোপুরি রেডি, এরকম হাতে লেগে থাকবে, এইরকম ব্যাটারটা বানাবো। এই দেখো থিকনেসটা দেখতে পাচ্ছ? আমি ক্যামেরায় দেখাতে পাচ্ছি? এই দেখো এরকম করার পর হাতে এরকম লেগে থাকবে। তো চলো এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি পুরটা রেডি করে নিই। গ্যাসটা জেলে নিই। বাবারে বাবা, ধাপ ধাপ করে জেলে গেছে। আমি এখন এতটা ব্যাটারের করব না, আমি এখন প্রয়োজন মতো অল্প করব, তারপর পরে করব। এটাকে আমরা ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারি, আবার মাঝে মাঝে প্রয়োজন মতো আমরা বানিয়ে নিতে পারি। তো চলো বকবক না করে এখন নারকেলটা দিয়ে দিই। নারকেলের ছাঁচটা মেরে নিই, গ্যাসটা একটু কমিয়ে দিই। আর যে চিনিটা ছিল নারকেলের, সেই চিনিটা দিয়ে দেবো। আমার বরের তো খুব মজা, খুবই মজা, কারণ এত মিষ্টি মিষ্টি চিনি চিনি খাবে। সুগার পেশেন্ট, কিন্তু কোনো টেনশান নেই আমার বরের। তো তোমরা কিন্তু যাদের সুগার থাকবে তারা কিন্তু বেশি মিষ্টি জিনিস খেও না, ঠিক আছে? তো দেখো এটাকে আমরা এখন ছাঁচ মেরে নেব। এটা আমরা পুরটা রেডি করব। পাটিসাপটা শুনলেই যেন কেমন একটা জিভে জল চলে আসে, তাই না? সে যাই হোক না কেন, কোনো রোগী আর বাধা মানে না। কি করা যাবে বলো, এটা তো আর সবসময় হয় না। এখন তালের সিজন, তালের সিজনে যদি না এটা খাই তাহলে আর কোথায় পাবো বলো? তালের সিজনে আমি চেষ্টা করব বিভিন্ন রকম তালের রেসিপি নিয়ে আসতে তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো, এই পুরটা এখন আমরা ছাঁচ মেরে নিই। দেখো নারকেলটা পুরো ছাঁচ দেওয়াই হয়ে গেছে, এখনই যেন মনে হচ্ছে তুলে খেয়ে নিই। নারকেল নাড়ু নারকেল নাড়ু মনে হচ্ছে না তো, কিন্তু খেলে তো হবে না, ওখানে আমার পুরটা কম পড়ে যাবে। তো চলো এটাকে এখন নামিয়ে নিই। এটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, এখানে একটুখানি তেল ব্রাশ করে নেব। ব্রাশ যেমন করে আমরা ব্রাশ করি সেরকম করে ব্রাশিং করে নেব। তারপরে কি করব, ওই যে লিকুইড ব্যাটারটা এক হাতা দিয়ে দেব। দিয়ে আমরা এইভাবে ঘোরাতে থাকবো। একটু এটাকে পাতলা করে নেবো, এতটা মোটা থিকনেস করব না, এটাকে একটু পাতলা করে নেব।
একদম হালকা হালকা ফ্লেমে থাকবে। দেখো আস্তে আস্তে ওপরটা একটু কেমন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর ছোট্ট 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 গুটি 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 বাবলস উঠছে। ওটা যখন আস্তে আস্তে একটু আরেকটু ভালো ফেড কালার হয়ে যাবে তখন ভাববে মোটামুটি আমাদের হয়ে গেছে। আর এটাকে একদম লো ফ্লেমে করতে হবে, একদম হাই ফ্লেমে করব না। তো এটা এখানটা হতে থাক, মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখান থেকে পুর নিয়ে এই পুরটাকে এইভাবে দিতে থাকবো। এটা একটু হয়তো ধৈর্য ধরে করতে হবে, কিন্তু একবার যদি করা যায় খুব টেস্টফুল একটা খাবার। তারপর আস্তে আস্তে আমরা এটাকে এই পুরটা সহ আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে নেব। এই দেখো ফোল্ড খাইয়ে আমাদের পাটিসাপটা একটা রেডি। তো এইভাবে আমরা একটার পর একটা করতে থাকবো। তোমাদেরকে আমি আরেকটাও দেখাচ্ছি, ঠিক আছে? আবার তেলটাকে যেমন একটা একটা নামাবো, একটা একটা তেল এইভাবে ব্রাশ করে নেব। খুব বেশি তেল দেবো না, খুব বেশি তেল দিলে সেটা কিন্তু হবে না। অল্প এরকম তেল দেব, দিয়ে তেলটা মোটামুটি একটু হালকা গরম হবে, আমরা ব্যাটারটা আবার দিয়ে দেব। এই এক হাতা ব্যাটার দিলেই ওতেই লেগে বেশি। আমরা ফ্রাইং প্যানটাকে ওইভাবেও ঘোরাতে পারি, নাহলে এরকম হালকা হাতে এইভাবেও আমরা একটু ঘুরিয়ে নিতে পারি, একদম হালকা হাতে। তো ওটা হোক, এক এক করে আমি পুরোটা তো দেখানো সম্ভব নয়, আমি একটা একটা করে দু তিনটে একটা দেখালাম, আরেকটা দেখিয়ে দিচ্ছি, তারপর বাকি বাকিগুলো করে তোমাদের কাছে আসবো। মাঝখান থেকে আবার এরকম পুরটাকে দিয়ে দেবো। আমরা রোলিং করেও দিতে পারি, মাঝ বরাবরও দিতে পারি, যেমন তোমাদের সুবিধা হবে ঠিক সেই রকমই দিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে আবার এটাকে একবার এই দিক থেকে দিয়ে দেবো, এটাকে একবার এই দিক থেকে দিয়ে দেবো। ব্যাস রেডি, আমাদের খুব সহজেই রেডি তালের পাটিসাপটা। তো আমি একটা একটা করে করে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো একদম সার্ভ করে। তো দেখতে পেয়েছো কত সহজেই একটা মুখরোচক, মানে প্রায় হারিয়ে যাওয়া সব এগুলো মা ঠাম্মি দিদাদের থেকে শেখা তালের পাটিসাপটা রান্নাটা কত সহজেই আমরা করতে পারি। একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য নিয়ে করতে হবে। কিছু ভালো জিনিস খেতে গেলে সেটা তো একটু সময় দিতেই হবে, তাই না? তো আমরা যদি একটু ধৈর্য আর সময় দিয়ে এই রান্নাটা করি তো কত সুস্বাদু, যেটা আমরা সবসময় দোকান বাজার থেকে কিনেও খেতে পারবো না। একটু কষ্ট করে বাড়িতে বানিয়ে নিলেই আমরা অনায়াসে খেতে পারবো। তো আমার রেসিপিটা যদি তোমরা দেখো কেমন লাগে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কোনো রিকোয়েস্ট ভিডিও থেকে থাকলে সেটাও আমাকে জানিও। তো আজকের মতো আসি, টাটা।